জি ভাই বলেন।
হ্যাঁ, BSEC আইটেম ভাই চেঞ্জ করে ফেলছি আমি। হ্যাঁ, গতকালকে আমি নিছি তো আপনার কমফোর্ট মারি দিছিলাম 1790 যেটা ছিল 1790-তে মারছি।
ফর্ম এরকম করলো কেন? ভালো জায়গা থেকে ফর্ম ফুট খারাপ হয়ে গেল, আল্লাহ মালুম।
আমি আমি মেরে দিছি, মানে এত মানে আচ্ছা কি বলার নাম, এইসব শেয়ার বাইরে গেছে তো আর সাহস পাচ্ছি না, থাক গেছে গেছে, এখন আবার বটমে শেয়ার এন্ট্রি দিচ্ছি। যেমন গতকালকে দিচ্ছি ভাই হচ্ছে আপনার বিকন কিনছিলাম।
আচ্ছা, বিকন, বিকন তো একদম বটনে কোনো মুভমেন্ট নাই। আচ্ছা, আমি বিকন নিয়ে কথা বলছি, আগে আপনি বিএসসিটা দেখি।
জি ভাই, বিএসসি গতকালকে কিনছি।
BSEC আশিক সাহেব, BSEC তে আপনি কিনেছেন ভালো। এই শেয়ারটা আজকে 90 টাকায় উঠবে একবার, বুঝছেন?
আচ্ছা।
90 টাকায় উঠে শেয়ারটা রিটেস্টে আসার সম্ভাবনা আছে এই 87 86 এই লেভেলের দিকে, তখন আবার কিনেন একটু,
ও আমার তাহলে তো, আচ্ছা তাহলে তো মারতে পারবো না কালকে।
আল্লাহ ভরসা। 90 টাকা 91 টাকাতে গিয়ে শেয়ারটা একটু বাধার মুখে পড়বে, এই জায়গাতে কিছু ভলিউম আছে, কেমন?
জি ভাই। আর বিকন।
বিকন, বিকন আমি দেখেছি, বিকন ফার্মা, বিকন ফার্মা মানে যদি মনে করেন যে আমি সেফ শেয়ারে থাকতে চাই আপাতত, তাহলে পরে এটা একটা ভালো শেয়ার বিকন, কেমন? কিন্তু গতকালকে ফার্মাসিউটিক্যাল সেক্টরের অন্যান্য শেয়ারগুলোর তুলনাতে এর মুভমেন্ট হয়নি। এখন বিকন ফার্মা কিনেই প্রফিট করার জন্য 132 টাকা পার করে কেনা উচিত। দেখেন ট্রায়াঙ্গেল হয়ে আছে, আপনি তো মানে একটা
জি আমি দেখছি 132 টাকা পার করতে হবে, এবং সে হয়তো বা 132 টাকা, তারপর আবার নিচে আসবে 128 টাকা, তারপর 10 দেন টান দেবে।
100 ট্রায়াঙ্গেল হয়ে আছে, ট্রায়াঙ্গেল সেটা তো এখন আমি বলতে পারছি না, কিন্তু 132 টাকা পার করার পরে সেটা এন্ট্রি দিতে পারলে ভালো। প্রথম ধাক্কায় প্রফিট হবে 148 টাকা, পরের ধাক্কায় প্রফিট আপনি 160-62 টাকার দিকে নিতে পারেন। হ্যাঁ, তো সেটা যারা সেফ জায়গাতে থাকতে চায় এই মার্কেটের, এই টালমাটাল মার্কেটে, তাদের জন্য শেয়ারটা খারাপ না।
আচ্ছা ভাই, লঙ্কা বাংলা ফাইন্যান্স আজকে এটা হল্ট হবে।
বলেই দিচ্ছেন।
হুম।
দেখেন এরকম মেলা শেয়ার আছে, তাই না? লঙ্কা বাংলার মতন, লঙ্কা বাংলার মতন মেলা শেয়ার আছে, যে শেয়ারগুলা আপনার কোনো মুভমেন্ট নাই, হঠাৎ করে একটা হল্ট দিয়ে দিচ্ছে। তো হল্ট দিক আর নাই দিক,
জি জি, মানে হল কিন্তু এখনো পর্যন্ত মানে পজিশন ভালো না।
পজিশন খারাপও না ভালোও না। খারাপ ভালো কি বল, দেখেন এটাও একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্সের মধ্যে আছে। ডায়াগোনাল রেজিস্ট্যান্স শুরু হয়েছে আপনার 15 টাকা থেকে, তারপরে 15 টাকা 70 পয়সা, 16 টাকা 90 পয়সা, একটা স্লোপের মতন উঠে গেছে সাপোর্টটা। এই সাপোর্টটা যদি পাই এখান থেকে শেয়ারটা কত দূর যাবে? ম্যাক্সিমাম 18 টাকা 40 পয়সা। 18 টাকা 40 পয়সার পরে শেয়ারটার পরের ধাপ হচ্ছে 19 টাকা 60 পয়সা। কিন্তু প্রথম কথা হচ্ছে যে আপনি কি 18 টাকা 40 পয়সা পার করে দিতে পারেন? ধরেন আজকে সার্কিট দিল একটা শেয়ার, এই শেয়ারটা দিয়ে 2 টাকা বাড়লো, 17 টাকা, 18 19, আপনি তো পার করতে পারবেন না 18 টাকা, 18 টাকা 40 পয়সা।
জি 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 জি।
তো সবই ভালো, ইন্ডিকেটর ইন্ডিকেটর গুলো সবই ভালো আছে, আপনি নিতে পারেন।
কি হইতেছে?
কিন্তু মানে যদি আপনি আগে থেকেই জানেন সার্কিট লাগবে তাহলে আপনি নেন, অসুবিধা নেই।
ও স্যার, মেঘনা লাইফ, মেঘনা লাইফটা মারাত্মক সুন্দর চার্ট কালকে দেখলাম, মারাত্মক সুন্দর,
আপনাদের শেয়ারগুলা মেঘনা লাইফ, মেঘনা লাইফটা কোনো লঙ্কা বাংলা থেকে কিছুটা ভালো। প্রাথমিক টার্গেট শেয়ারটার 55 টাকা 40 পয়সা, পরের টার্গেট 60 টাকা। তুলনামূলকভাবে লঙ্কা থেকে মেঘনার শেয়ারটা ভালো,
ভালো।
তুলনামূলকভাবে লঙ্কার থেকে।
আচ্ছা আর হচ্ছে এই আনোয়ার গতকাল,
আপনি 55 পর করে কেনেন। আমি খুব নিরাপদে আছি, বুঝছেন?
আচ্ছা 55 পার করে। জি ভাই, আনোয়ারটা কিন্তু ভালো জায়গা, খুব সুন্দর। গতকালকে দেখলাম, আজকে টান দেবে, আজকে হয়তো 3-4 টাকা বেড়ে যাবে।
আমি খুব নিরাপদ জায়গায় আছি আলহামদুলিল্লাহ। শেয়ারটা নিয়ে ফুয়াং সিরামিক ছেড়ে দিয়েছিলাম সেই সময়। পরের দিনকে
না ভালো করছিলেন ভাই, ছোটগুলো আমিও ছোটগুলো নিয়ে আমি বিশ্বস্ত না, এখন ছোটগুলো অনেক বাড়ছে তো, এটা কারেকশন ফেস করবে।
আমার একটু মন খারাপ হলো যে 55 টাকা উঠে গেল শেয়ারটা, আরো 2 টাকা,
পরে 16 টাকা চলে গেল, 16 টাকা, হ্যাঁ উঠে গেল।
16 টাকা 40 পয়সা উঠে গিয়েছিল পরে আবার। যাই হোক, তো এই শেয়ারটা খারাপ না, এশিয়াটিক ল্যাব এই আনোয়ারের মতনই।
হুম। এশিয়াটেক আমি লিখছি ভাই, এশিয়াটেক ল্যাব আমি লিখছি, আনোয়ার এশিয়াটেক ল্যাব।
মানে যদি আপনি আনোয়ারের ক্যানেল দেখে খুশি হন তাহলে এশিয়াটিক ল্যাবের ক্যানেল দেখেও আপনি খুশি হবেন, কেমন?
জি ভাই, আমি এশিয়াটেক ল্যাবটা আমি দেখছি এটা।
পাশাপাশি পাশাপাশি একরকম আছে। আরডি ফুডটার দিকে একটু খেয়াল রাখেন।
এগুলো কি ভাই আরো আনোয়ারটা কি ভাই 74 টাকা পর্যন্ত আবার যাচ্ছে এবার
আনোয়ারের টার্গেট, আনোয়ার তো 75-এ যা বাড়ি খাচ্ছে, বাড়ি খেয়ে শেয়ারটা
ভাই? এবং ভাই প্রতিটা শেয়ার কিন্তু দেখেন ওই যে যাইতে পারতেছে না, যেমন BSEC ওই যে আপনার কি বলার নাম, ওই যে বিবিএস কেবল নাইকা, প্রতিটা কিন্তু বারবার বাড়ি খাচ্ছে, বারবার বাড়ি খাচ্ছে। এও তাই হবে, এবারও 74 টাকা বাড়ি খাবে হয়তো।
যে 74 টাকা 75 টাকাতে আমি হয়তো কিছু শেয়ার সেল দিব, সেল দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এটা পার করার পরে ও তখন টান দিয়ে আপনার পরের গন্তব্যের দিকে যাবে।
ভাই আর এশিয়াটেকটা কি অবস্থা এশিয়াটেক?
এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাব আপনি কিনেন 37 টাকা, 37 টাকা পার করে কিনেন। হ্যাঁ, এখন যদি কিনেন, এখন স্টপ লসটা খুবই কম, 35 টাকা স্টপ লস নিতে পারেন, এখনো নিতে পারেন। তো 37 টাকা পার করে কিনলে পরে ভালো হয়। প্রফিট টার্গেট 42 টাকা 43 টাকা আপাতত।
না ওই শেয়ারগুলো কি শেষ? ছোটগুলো আপাতত কি কারেকশন ফেস করবে?
বলেন দুই একটা।
যেমন ধরেন ভাই হচ্ছে আপনার কি বললাম বিডি থাই ফুড, এটা আমি আটকে গেছিলাম, এটা মারতে পারলাম না।
BD Thai food, BD Thai food, দাঁড়ান দেখি, এই শেয়ারগুলো তো মুভমেন্টই হয়নি। 13 টাকা শেয়ারটা ধরে নিলাম আমি, যদি ব্রেকআউট ধরি, আজকে বিডি থাই ফুড যদি পড়ে যায় 16 টাকা 20 পয়সার নিচে, তাহলে পরে বিডি থাই ফুডের পরবর্তী গন্তব্যটা 15 টাকা 10 পয়সা।
জি,
কেমন? আজকে আজকে হ্যাঁ, আজকে কোনোভাবেই শেয়ারটার ডাউন মুভমেন্ট আশা করছি না।
16-20 পড়ে গেলে
যদি ও বাঁচতে চায়, ও যদি পড়ে যায় তাহলে পরে 15 টাকা 20 পয়সা নামে যাবে, এবং এরপরে যদি নামে তাহলে পরে আমি আস্তে নামাই দিব, 14 টাকা 20 পয়সা, 15 টাকা 20 পয়সা এরকম জায়গাতে শেয়ারটা নামে যাবে। 14 টাকা 10 পয়সাতে শেয়ারটা যদি আসে আবার বাই দেওয়া যায়।
14-10-এ।
যদি 15,
ভাই আর একমি পেস্টিস ভাই, একমি পেস্টিস আপনার হচ্ছে আবার পড়তেছে, এটা মনে হয় আবার 14 টাকা 50 পয়সা 60 পয়সা আসলে আবার মনে হয় বাই দেওয়া যায়।
এই প্রত্যেকটা শেয়ার গুলা যে জায়গাতে দাঁড়ায় আছে বুঝছেন, স্মার্ট মানি যদি অ্যাক্টিভ থাকে তাহলে এই শেয়ার গুলাকে আর ফেলাবে না, আজকে আবার টান দিবে,
ও
বুঝতে পারছেন? আর কোনো কারণে যদি স্মার্ট মানি মনে করে যে না আমি বাড়াই গেলাম এখান থেকে, তাহলে এই আবার ওই 14 টাকাতে নামে যাবে।
বুঝছি বুঝছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভাই, ঈদের পর থেকে কিছু ফান্ডামেন্টাল শেয়ার যাবে, যেমন একমি ল্যাব, বিকন ফার্মা, মেঘনা লাইফ, আনোয়ার, এশিয়াটেক, এরকম টাইপের, রবি রবি বিএসসি, এই টাইপের শেয়ারগুলো থেকে
একমি ল্যাবের খবর, একমি ল্যাবটা মানুষকে খুব ভোগালো বুঝছেন,
ভাই অনেক ভারী শেয়ার, টানতে পারে না।
তাই তো দেখতে পাচ্ছি। আপনার রবিটা দেখি,
রবি তো মাইরেই ফেলছে মানুষ।
রবি, রবি তো শেষ হয়, আপনাদের বিক্রি করতে পারছিলেন শেষ হবে নাকি?
না আমি তো বিক্রি, আমি তো রাখি না, রাখলে তো ধরা। আবার টানবে না ভাই একটু পরে মনে হয় 2-3 ক্যান্ডেল পাশাপাশি করে তারপর মনে হয় আবার একটু টান দেবে না, 2-3 টাকা।
রবি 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 ডিসকাউন্ট প্রাইজে চলে আসছে, সুন্দর, আমার কাছে খারাপ লাগছে না। এই জায়গাতে রবি এন্ট্রি একটু দেখে শুনে দিন, একটা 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 কিছু মুভ দিক, একটা একটা পিন বার দিক বা একটা ফরমেশন করুক, সেই ফরমেশন অনুযায়ী শেয়ারটা কিনেন।
হ্যাঁ একটা একটা কি 2-3টা, একটা 2-3টা ক্যান্ডেল পাশাপাশি করে।
আপনি যে গ্যাপ পূরণ করবে শেয়ারটা 28 টাকাতে যাবে,
আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাই।
আল্লাহ মালুম।
আর এই এক্স ইন্ডেক্স?
DSEX ভাই, এই শেয়ারটা দেখেন আপনি একটু নিজেও চার্টে আঁকাই দেখেন,
জি জি।
5230-32 লেভেলে মার্কেট বিভিন্ন সময়, আর শুধুমাত্র এই সময় না, এই সময়ও রিজেকশন হয়েছে, প্রচুর রিজেকশন হয়েছে এই জায়গাটাতে 5230 লেভেলে। এই জায়গাতে পরপর 5 দিন যে প্রাইস রিজেকশন হয়েছে, এই রিজেকশন বলছে যে অন্তত পক্ষে এইবার আর পারছে না, ও এবিসিডি প্যাটার্ন করে 5100 দিকে নামে যাবে এই মার্কেট, অথবা গার্টলি প্যাটার্ন করেও নামতে পারে।
ও
আর আমরা আমাদের এই সিদ্ধান্ত বদল করে ফেলে দিব, মার্কেট ভালো বলবো 5230 পার করার পর, কেমন?
পার করলে আচ্ছা জি ঠিক আছে,
হ্যাঁ, তো 5230 পার না করা পর্যন্ত আমরা মার্কেটকে পজিটিভ বা খুব ভালো হিসাবে বিবেচনা করবো না, আপাতত এটাই মাথাতে থাক।
ঠিক আছে, ওকে, thank you ভাই।
সালাম আলাইকুম।